স্থানীয় সরকার নির্বাচনের সময় দুইশোর উপরে মানুষ মারা গিয়েছিল। তো বি কেয়ারফুল প্রিয় বাংলাদেশের নাগরিক, আমার সকল রাজনৈতিক বন্ধুরা, এরা ডেস্টিনির কাছ থেকে টাকা নিয়েছে, তারা কিন্তু অসৎ ব্যক্তি। সুতরাং যারা ভাববেন আপনি একটা ডিল করে ফেলবেন, টাকা দিয়ে তাদের কাছ থেকে ফলাফল বানায় নেবেন, আপনার চেয়ে বেশি টাকা দিয়ে কিন্তু আরেকজন নিতে পারে। সুতরাং আমাদের প্রয়োজন কি? আমাদের প্রয়োজন এদের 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 আচরণ বদলানো আমাদের প্রয়োজন, এদের আচরণ বদলানো আমাদের প্রয়োজন।
সচেতন হওয়া।
আমি দেখিয়েছি কতগুলো তথ্যে তারা গরমিল করেছে, ব্যাংক অ্যাকাউন্ট, নারী সদস্য, ছাত্র সংগঠন, তারপরে অর্থের হিসাব, এই সকল বিষয়ে। পাশাপাশি আমাদের চৌত্রিশটি অফিস থাকা সত্ত্বেও তারা মাত্র মাত্র অফিস তদন্ত করেছে বাইশটি, তার মধ্যে দুইটি পায়নি। বাকিগুলোতে তারা না গিয়ে আমাদেরকে রিপোর্ট দিয়েছে। তারা মাত্র ছেষট্টি উপজেলায় গিয়েছে, না গিয়েই রিপোর্ট দিয়েছে নেগেটিভ। এই যে অসততা, অসাধুতা, এই বিষয়টা দেখলাম আমরা, আপনারা দেখলেন। তারা আঠারো সালে একটা সুন্দর নির্বাচন করেছিল, চব্বিশ সালে আরেকটা সুন্দর নির্বাচন করেছে। এই মানুষগুলো মেয়র নির্বাচন করেছে, স্থানীয় সরকার নির্বাচন করেছে। স্থানীয় সরকার নির্বাচনের সময় দুইশোর উপরে মানুষ মারা গিয়েছিল, মনে আছে? তো বি কেয়ারফুল প্রিয় বাংলাদেশের নাগরিক, আমার সকল রাজনৈতিক বন্ধুরা, সকল মতের বন্ধুরা, ঠিক আছে? এরা ডেস্টিনির কাছ থেকে টাকা নিয়েছে। দুই।